অমানবিক কাজ, সেইটা কিন্তু আপনারা বুঝবেন। এরকম প্রত্যেকটা জায়গায় তারা রাষ্ট্রীয় বিষয়গুলোকে নিয়ে আসছে, মসজিদগুলোকে তারা সেখানে সেন্টার বানাইছে, ইমামদেরকে বিভিন্ন রকমের ইসলামী ফাউন্ডেশন দখল করে, আমি এই 4 দিন ছিলাম, সেই ফাউন্ডেশন দখল করে সেইখানের সুযোগ সুবিধা ইমাম এবং মাদ্রাসাকে দিয়ে সেইখানে তারা সেখানে সেন্টার বানাইছে, সেখানে আলোচনা করে। আপনার সবচেয়ে লজ্জাজনক, দুঃখজনক যে আমি মুখে বলি আমি কোরআনের আইন বাস্তবায়ন করব, আমি ইসলামিক দল, আর কাজ করে অন ইসলামিক। ইতিমধ্যে আপনারা দেখেছেন আমি যে পূজা মণ্ডপগুলো গিয়েছি সেইখানে যাইয়ে শুনি বা দেখতেছি, হয়তোবা ওই এমপি প্রার্থীর সাথে আমিও সম্ভাব্য এমপি প্রার্থী, বিএনপি আর জামাত তো একজনই দেখা হলো, তারা ওখানে যাইয়া পূজাকে একেবারে দুই হাত জোর করে ওই মূর্তিকে পূজা করতেছে। এই যে মূর্তিকে পূজা করতেছে, এইটা কি আছে? সেখানে গীতা পাঠ করতেছে, আরতির সাথে দাড়ি টুপি নিয়ে সেখানে নাচতেছে। আরতি তো বোঝেন যে ওরা আরতি করে নাচে, সেখানে নাচতেছে। এবং এই বুলবুল ভাই, এই দক্ষিণের আমি, সে বলছে যে তোমরা যদি তোমাদের এই সৃষ্টিকে মানে অর্থাৎ এই মূর্তিকে যদি খুশি করতে পারো তাহলে তোমরাও কামিয়াব হবা, মানে জান্নাতে যাবা।
দক্ষিণের আমির।
নাউজুবিল্লাহ। আপনারা জানেন ইসলামে শেষ ধর্ম ইসলাম, শেষ কিতাব কোরআন এবং শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা আদেশ আসছে যে সকলকে এই ধর্মে ডাকো, এখানেই মূলত জান্নাত হবে। এইটা ভালো মুফতিরা জানবে, আমি জানি না, আমি স্বাভাবিক যেটা পড়াশোনা করি, কিন্তু উনি ওনাদেরকেও জান্নাতে নেয়। আর ইতিমধ্যে আমার কাছে 17টা ভিডিও আছে, জান্নাতে তো ওনারা অহরহ নিচ্ছে যে দাঁড়িপাল্লায় ভোট দিলেই জান্নাতে যাবা। আবার দেখেন এই সেলিম যে উত্তর থেকে নির্বাচন করেছিল, সে একাধিক জায়গায় যাই বলছে লা ইলাহা ইল্লাল্লাহ জিতবে আবার দাঁড়িপাল্লা, অর্থাৎ কলেমাকে বিকৃত করে ফেলছে। আবার ওদেরই দুই একজনের টকশোতে এসে বলে বিএনপি নাকি বিকৃত করছে। বিএনপি হচ্ছে মধ্যমপন্থী দল, এরা কোরআনকে ভয় করে, ইসলামকে ভয় করে এবং আল্লাহ নবীকে ভয় করে, আল্লাহকে ভয় করে। তারা সবসময় চেষ্টা করে যাতে কোনো পাপ না হয়, যাতে কোনো ক্ষতি না হয়। এখন এরা এই ভোটের জন্য হিন্দুদের যাই এগুলো বলতেছে। অ্যাডভোকেট শিশির মনি না ব্যারিস্টার, সে আপনারা সামাজিক মাধ্যমে আছে, আপনারা অ্যাড করে দিতে পারবেন। সে বলছে পূজা আর রোজা মুদ্রার এপিট ওপিট, পূজা রোজা মুদ্রার এপিট ওপিট। মহিলাদের মধ্যে ঢুইকা সে অনেক কিছু করতেছে, তাদের পূজার সাথে শরিক হচ্ছে, পূজার মণ্ডপে ওখানে যাইয়া হাত জোর করতেছে। এ কি ভোটের জন্য পাগল হয়ে যাবে? নিজের ধর্ম যে পালন না করতে পারবে সে তো অন্যের ধর্মের সম্মান দিতে পারবে না। তাই আমি এবার যে আমার এলাকায় বাগেরহাট 4 আসন, এখানে পূজা মণ্ডপে গিয়েছি, আমি গিয়ে আমি বলছি বিসমিল্লাহির রহমানির রহিম, আপনাদের যারা অনেকে এখানে আছেন তাদেরকে আমি সালাম জানাচ্ছি এবং আমি বলতে চাচ্ছি আমি একজন সাচ্চা মুসলমান, আপনার ধর্ম যার যার, উৎসব তার তার, ধর্ম যার যার, উৎসব তার তার। নিরাপত্তা, মানবিকতা, সামাজিকতা, রাষ্ট্রীয় অধিকার সবার। সেই বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতা চারবার ছিল। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান পাঠাইছে যে আমরা বিএনপি বৃহৎ দল, আবার যদি আপনারা ভোট দেন ক্ষমতায় আসলে আবার রাষ্ট্রীয় ক্ষমতায় আসবো। তাই রাষ্ট্রীয় ক্ষমতায় আসি আর না আসি, আপনাদের যেটা পাওয়ার কথা নিরাপত্তা, আপনারা নিরাপত্তা পাচ্ছেন কিনা? বলছে হ্যাঁ আছে। আমি বলছি সামাজিকতা মানে আপনাদের কেউ কটূক্তি করতেছে কিনা, কেউ বিরক্ত করতেছে কিনা, আপনাদের কেউ হাইটে গেলে যে হিন্দু এখানটা হাঁটা যাবে না, বলছে না এরকম না। মানবিকতা, আপনি অসুস্থ হলে কোথাও আপনার
মনির ভাই, আরে
আগাই যাচ্ছে কিনা, এবং রাষ্ট্রীয়ভাবে আপনারা দান অনুদান পাইছেন কিনা? হ্যাঁ পাইছি। এরপর আমি বলছি যে আপনাদের কিন্তু পূজা আমি দেখতে আসিনি, আমি আসছি মুসলমান হিসেবে ওই দায়িত্বের কারণে এটা পরিদর্শন করতে, এই এলাকা পরিদর্শন করতে। আমি আপনার মূর্তির সামনেও যাব না, কিন্তু আমি কিছু অর্থ দেবো আপনাকে, সেই অর্থ দিয়ে পূজার জন্য না, এই অর্থ দেবো। অনেক ক্ষুধার্ত লোক এখানে আসে, আসলে তাদের আপনারা খাওয়ান। ছোটোবেলা থেকে দেখেছি আমরা হিন্দু মুসলিম ভাই বোনের মতো চলি, ভাই ভাইয়ের মতো চলি, কাকিমা ডাকি, বৌদি ডাকি, আপা ডাকি, দিদি ডাকি। তাই আমরা অনেক সময় দেখেছি যে আপনারা খাওয়া দেন, তাই আমার টাকাটা দিয়ে খাওয়া দিতে পারবেন, অথবা অনেককে বস্ত্র দেন, কাপড় দেন, এই কাপড় দিতে পারবেন, কিন্তু পূজার জন্য আমি দিই নাই। এখন আপনারা কি কেউ অসন্তুষ্ট হয়েছে? বলছে না, আপনি সঠিক কথা বলছেন। এখন একজন হিন্দু উঠে বলতেছে কি জানেন, যে আপনি যদি গরু জবাই দিয়া আমাকে ডাকেন যে আসেন দাদা, আর আমি তো জানি না গরু যাই দিই গরু, তাহলে আমার উপর জুলুম করা হবে, আমাকে অপমান করা হবে, আমাকে হেয় প্রতিপন্ন করা হবে, অসম্মান করা হবে। ঠিক আপনাকেও তো আমি পূজায় সেজদা এই দিতে বলবো না, মূর্তিতে সেজদা দিতে বলবো না, পূজা করতে বলবো না, তাহলে আপনার উপর আমার জোর করা হবে। তাই আপনাদের কাছেই ধর্ম নিরাপদ। যারা বেশি আজকে এসে আমাদের ধর্ম সম্পর্কে বুঝায়, আমাদের এইটা আমরা মনে করি কয়দিন পর তারা নির্বাচিত হইলে বলবে যে বাংলাদেশে এই মূর্তিই রাখবো না। তাই তারা যে শুনি মোনাফেক, এই হিন্দুরা বলতেছে। তাই আমি বলতেছি যে অতি ভদ্র হইলে চোরের লক্ষণ। এই জামাত নির্বাচনে জয়লাভ করার জন্য এখনও কাজ নাই, মিথ্যাচার, ষড়যন্ত্র। আজকে দেখেন নায়েবে আমির আব্দুল্লাহ তাহের সাহেব আমেরিকায় বলছে যে আমরা যুদ্ধ করেছি ৭১ সালে, যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছি, ভূখণ্ড পেয়েছি, মানুষের স্বাধীনতা এনেছি। নাউজুবিল্লাহ, এইরকম একটা মিথ্যা কথা বলতে পারে জামাতের তৃতীয় ব্যক্তি হয়ে। আপনার এটা বলা উচিত ছিল যে ৭১ সালে আমরা মুক্তিবাহিনীর উপরে নির্যাতন করেছি, তাদের বিরুদ্ধে যুদ্ধ করেছি, মা বোনদের ধর্ষণ করার সুযোগ করে দিয়েছি, আমরা ক্ষমা চাই। হ্যাঁ, আমরা ক্ষমা চাই। এখন সেইটা না বললে কত বড় একটা মিথ্যাচার। এই আব্দুল্লাহ তাহের এলাকায় যে, এটা আবার আমি বলছিলাম আর একবার কাট করে ছাড়ছে। সে বলছে আমি আব্দুল্লাহ তাহের, আমার কর্মীদের বলতেছি, আমি আব্দুল্লাহ তাহের বলি তোমরা ভোটের আগে সকলের ভোটারদের ঠ্যাং ধরো, পা ধরো, হাঁটু ধরো, লাভ কার? লাভ হবে আমার এই তাহেরের। কারণ তোমরা একবার ধরো, আমিও ধরি, অসুবিধা কি? আমি তাহেরও ধরি। এখন ধরবা একবার, আর আমি নির্বাচিত হইলে আমার ঠ্যাং ধরবে ওরা 5 বছর, আবদুল্লাহ তাহেরের ধরবে 5 বছর। এই যে এইটাকে কাট করে 8 সেকেন্ড করে সারা বাংলাদেশ জামাত আমার বক্তব্য ছাড়। এরা হচ্ছে আসলেই মোনাফেক দেখতেছি, এই কথা কাজে কোনো মিল নেই। তাই আমি মনে করি আজকে ভারতের বিরুদ্ধে ওই তাহের সাহেব বলছে যুদ্ধ করবে, কত মিলিয়ন লোক আনবে, এটা হচ্ছে দেশকে অস্থির রেখে অনেক সুবিধা তারা নেওয়া, শেষমেশ একটা জগা খিচুড়ি বাজাইয়া দেখাবে যে বাংলাদেশে একমাত্র জামাত হয়েছে দেশপ্রেমী, যারা স্বাধীনতা চায় না, যারা মা বোনদের ইজ্জত দিচ্ছে, যাদের কথায় অনেক মনে করেন অন্য বলে যে 30,000 হোক, 30,000, 30,000 কি কম? 30 লক্ষ না হয় 30,000 কি কম নাকি? এদেরকে হত্যা করছে কোন সময়? 71 সালে, যেখানে বাংলাদেশের লোক ছিল 5 কোটি 6 কোটি, তা সেইখানে 30,000 বিরাট ব্যাপার না। তাই আমি বলতে চাচ্ছি যে জামাত ভাইরা আসুন, এগুলো বাদ দেন, আপনারা সত্য মেনে ন্যায় কথা বলেন। আর আমার বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেন কথা বলেন, বলবো জামাত ভাইরা, আমি একটাও অসত্য কথা বলি না। আমি এর মধ্যে 10 জন জামাতের লোকের সাথে বসছি আমার এলাকায় এই হাইকোর্টে, বইলা তারা বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে, আমি বলি আমি কাগজপত্র দিয়ে আপনার সাথে কথা। যেমন এই শিশির মনির বলছে ভিডিও সেফ আছে, 17 জনে বলছে দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাতে যাবে, আমার কাছে আছে। এই সেলিম সাহেব বলছে লা ইলাহা ইল্লাল্লাহ জিতবে আবার দাঁড়িপাল্লা, দুই জায়গায় বলছে, দুইটা ভিডিও আমার কাছে আছে। আব্দুল্লাহ তাহের এই বলছে ঠ্যাং দর্প ভোটের আগে, এটা আমার কাছে আছে। ওই যে স্বাধীন করছে, এইটা আমার কাছে আছে। এইগুলো নিয়ে যখন বসি এবং এই যাদেরকে যোগদান করাইছে, এনা পরিমাণের মালিককে ঢাকা 7 থেকে নমিনেশন দিয়েছে, এনা তুলে রাখে, এই সবগুলো আমি প্রমাণ আছে। তখন এখন আর ওনারা কিছু বলে না। এখন আমি বলতে চাই এই সমস্ত ই করে যদি দেশকে ভালোবাসেন আসুন, একটা নির্বাচন হোক, নির্বাচনে যারা হবে সবাই আবার সম্মিলিতভাবে মিনিমাম 5 বছর 10 বছর আমরা ভালোভাবে যেন দেশে কাজ করি। ধন্যবাদ।
খারাপ লোক ঢুকে, যারা আওয়ামী প্রতাত্তা, ওই আওয়ামী লীগের সময়ও তারা দালালি, চিটারি, বাটপারি করেছে। এই 5ই আগস্টের পরে আমাদের মধ্যে ঢুকে তারা চাঁদাবাজ, সন্ত্রাসী, দখলবাজি করতেছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় গতকালকে বলেছে 7,000 বহিষ্কার করেছি, এবং তিনি 5ই আগস্ট 2024-এর পর থেকে প্রতিদিন এই সরকারের কাছে অনুনয় বিনয় করেছে, চাঁদাবাজ, দখলবাজ, সন্ত্রাসী, সিন্ডিকেট, এরা কোনো দলের না, এদের গ্রেফতার করুন, কঠিন শাস্তি দিন। কিন্তু এই সরকার দেয় নাই, জামাত দেয় নাই।
লড়াই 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 চাই, লড়াই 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 চাই,
পরিকল্পিত
লড়াই করে বাঁচতে চাই,
ভাবে
তারেক রহমান ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই, তারেক রহমান আসবে দেশে।
পরিকল্পিতভাবে একটি গোষ্ঠী আজকে স্পষ্ট হয়ে গেছে। আপনারা গতকালকে দেখেছেন একটা জিকির শুরু করেছে পিআর পিআর পিআর, আবার এমনভাবে বক্তব্য দেয় মনে হয় যেন এই বাংলাদেশ তারা অনেক কিছু করেছিল, অনেকবার ক্ষমতায় ছিল, বাংলাদেশের মানুষ তাদের। আপনারা গত 16 তারিখ, এই মাসের 16 তারিখ নির্বাচন কমিশন এই 25 সালে তারা স্পষ্ট করেছে যে বাংলাদেশে নিবন্ধিত দল হচ্ছে 50টি, আর ওই আওয়ামী লীগ এরা কয়েকটা হ্যাং আছে, এরা ছাড়াই 50টি নিবন্ধিত দল। তা কালকে কয়টি দল আন্দোলন করেছে? 60টি দল। 60টি দল বড় নাকি 43টি দল বড় বলেন? এখন এই 60টি দল আন্দোলন করে ওই জামাতের লোকজন বলে যে বাংলাদেশের সকল দল চাচ্ছে পিআর, এই বিএনপি সহ দুই একটা দল পিআর চাচ্ছে না। নাউজুবিল্লাহ, এত বড় ঠাটা মিথ্যা কথা। একেবারে পাঞ্জাবি পায়জামা দাড়ি টুপি দিয়ে ওয়াজ নসিহত করে, তারা যদি এই মিথ্যা কথা বলে তাহলে সাধারণ মানুষ যাবে কই? 43টা দল চায় না আর 60টা দল চায়। কয় যে ম্যাক্সিমাম দল চায়, দুই একটা বিএনপি সহ চায় না। এরপরে আমি কালকে কমপক্ষে 20টা বক্তব্য দেখেছি। সাংবাদিক ভাইরাও মনে হয় এই আমাদের যে ইউটিউব বা সামাজিক মাধ্যম অনলাইন, এরাই কিন্তু শেখ হাসিনার পতনে ভূমিকা নিয়েছে। এখন দেখলাম কালকে তাদের এই বিষয়গুলো তুলে ধরছে। কয় ভাই আপনি কি জামাতের অমুক জায়গার আমির, থানা আমির, ইউনিয়ন আমির, কি চান? কয় পিআর। কয় পিআর জিনিসটা কি? কয় পিআর মানে সুষ্ঠু নির্বাচন হইতে হইবে। মানে অর্থাৎ এই পিআর তাদের দলের মধ্যেও কেউ জানে না, বোঝে না, শোনে না, তারা পিআর কিন্তু বুঝে নাই, তাই বলতেছে। এরকম 20টা বক্তব্য আমি 60টা সেভ করছি। এরকম ভাইরা ছাড়ছে, এক একজনের ধরছে, বলে যে পিআর মানে তো ভালোভাবে নির্বাচন হইতে হইবে। বলে পিআর চাই, পিআর ছাড়া নির্বাচন নাই। তা পিআর কি? বলে যে পিআর মানে কোনো জাল ভোট হবে না, এটা হবে না, ওইটা হবে না, এরকম বলে। এখন আপনারা দেখেছেন বাংলাদেশে নির্বাচন নিয়ে যারা কাজ করে তার মধ্যে বদিউল আলম মজুমদার একজন বিজ্ঞ লোক, তিনি বলেছে যে পিআরে কোনো ভালো দিক নাই বললেই চলে বাংলাদেশে। এই পার্শ্ববর্তী দেশ নেপালে 17 বছরে 13 বার সরকার পরিবর্তন হয়েছে, আর সকাল বিকাল মন্ত্রী পরিবর্তন হয় নেপালে, যেখানে পিআর আছে। উনি বলেছে। আবার বলছে যে আরেকটা দেশে আছে, সেই দেশের নাম মুখে নিলে উজু করা লাগে কিনা, বলবো কিনা। তা বলে সাংবাদিকরা বলে বলেন, বলছে সেইটা হচ্ছে ইসরায়েল, সেই ইসরায়েলে পিআর আছে, ভারতে নাই, আমেরিকায় নাই, লন্ডনে নাই, ভালো ভালো দেশে নাই, এইটা চায়। আরো দুঃখজনক ব্যাপার হচ্ছে এ পর্যন্ত আমি 13-14 জন গ্র্যান্ড মুফতি পেয়েছি যারা টকশোতে এসে বলেছে, বিশেষ করে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, তিনি বলেছে যে পিআর ইসলামে জায়েজ না, জায়েজ না, জায়েজ না। এই না জায়েজ জিনিসটাই এখন চরমোনাই আর জামাত তারা এটাকে নিয়ে দৌড়দৌড়ি করতেছে।
এর কারণ কি? এর কারণ কালকে এক ভাই সময় টিভির ভালো সাংবাদিক নাম করা, তিনি কালকে, এখন সময় টিভিতে নাই, একটা লাইভ করছে আমিন ভাই হালচালে, আমি লাইভটা দেখতেছিলাম। তো উনি বলল যে আমি চিনি জানি, কালকে যে জামাতের মানে আজকে যে জামাতের উত্তর দক্ষিণের সমাবেশ হয়েছে সেইখানে আওয়ামী লীগের লোক আছে, আমি একেবারে নিশ্চিত করে বলতেছি, একজন সাংবাদিক নিশ্চিত করে বলতেছে, যদি না হয় তার বিরুদ্ধে মামলা করুক। এর মানে হচ্ছে যে এখন আওয়ামী লীগকে তারা পুনর্বাসন করতে চাচ্ছে। এটা ইনকিলাবে আসছে, স্পষ্ট হয়ে গেছে যে জামাত এই ভারতের রয়্যাল এজেন্টের এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছে। র মিলে এবং জামাত মিলে এই চরমোনাইকে নিয়ে তারা এখন এই আওয়ামী লীগকে নিয়ে আসতে চাচ্ছে। গতকালকে দেখেছেন সামাজিক মাধ্যমে সর্বত্র একটা ভাইরাল হয়েছে, সোহেল নামে একজন লোক জেলে গেছে, তিনি আহাদ এবং সুমনের গণহত্যাকারী জুলাইতে অস্ত্র টস্ত্র সহ তাকে এই জামাতের প্যাডে প্রত্যয়নপত্র দিচ্ছে যে এই সোনার ছেলে হইলে আমাদের সন্তান, লেখছে, একে ভুল বলা হয়েছে, এ সেই না। এরপর সে জেল থেকে জামিন করেছে। এরা আসলে কি চায়? এরা আমি স্পষ্টভাবে দেখেছি 5ই আগস্টের পর থেকে তারা দেশকে অস্থিরতা করতে চায়, যেটা অসামঞ্জস্য। এই যে সংস্কার সংস্কার বলে বিএনপির সাথে জামাত সহ সকলে এই 27টা সংস্কার দিয়েছিল, পরে আরো 4টা যোগ করে 31টা সংস্কার, এটা কিন্তু তাদেরই দেওয়া। এরপরে সরকার এসে তাদের কাছ থেকে নিয়েছে, 2 মাসের মধ্যে সংস্কার হয়। সেই সংস্কার নিয়ে কত বাহানা। পৃথিবীতে কোথাও অন্তর্বর্তীকালীন সরকার, তত্ত্বাবধায়ক সরকারের নিয়ম নাই যে তারা স্থানীয় সরকার নির্বাচন আগে করবে, করবে জাতীয় নির্বাচন, সেখানেও তারা স্থানীয় নিয়ে আসলো। এরপর বিচার ওই আন্তর্জাতিক আদালতে জামাতের সব, ওই তাজুল সাহেব, ওই হামিম টামিম, যারা তামিম টামিম আছে সব জামাতের, বলে যে বিচার না হলে হবে না। আরে বাবা, বিচার তো একটা প্রক্রিয়া, বিচার হবে। সবচেয়ে বাংলাদেশে ভুক্তভোগী খরচ হয়েছে, গুম হয়েছে, 65 লক্ষ লোকের নামে মামলা হয়েছে। আমি নিজে 3বার গুম হয়েছি, আমার পায়ে গুলি দিয়েছে, আমরা বাসায় থাকতে পারিনি, কারাগারে থাকতাম, জেলখানায় থাকতাম, আমরা কোর্টের বারান্দায় বারান্দায় থাকতাম, রাস্তায় ঘুমাতাম, বাগানে ঘুমাতাম। সবচেয়ে আমরা ক্ষতিগ্রস্ত বিএনপি বেশি। আমরা বিচার করব না, বিচার করবেন আপনারা। আরে ভাই জামাত ভাই, আমি 1/11 থেকে আন্দোলন করেছি। 14 সালের পরে জামাতকে 100 ভোল্টেজের সার্চ লাইট দিয়ে খুঁজে পাওয়া যায় না কোথাও, আমরা দেখি এই 36 জুলাই আন্দোলন পর্যন্ত। আর Charmonai তো আওয়ামী লীগের লাগে মন্ত্রীদের সাথে আরামায়েশ করছে, এখানে টেখানে দাওয়াত করে খাইছে, হোটেলে রয়েছে, সমাবেশ করছে, ঢাকায় সমাবেশ করে আলিশান ভাবে আওয়ামী লীগের চাইতে বেশি পাওয়ার নিয়ে আবার এলাকায় ফিরে গেছে। দালাল, আওয়ামী লীগের দালাল ছিল এই চরমোনাই। এখন তারা এই পিআর চায়। আশ্চর্য। এখন পরে শুনি যে জামাত নাকি ছিল, কোথায় ছিল? বিএনপির মধ্যে ছিল, ছাত্র দলের মধ্যে ছিল, ছাত্রলীগের মধ্যে ছিল, এই গণ অধিকার পরিষদের মধ্যে ছিল, এরপর কল্যাণ পার্টি ওইটার মধ্যে ছিল। এরকম অনেকে বলে, ওনরা বলে যে আমরা ছিলাম। এখনো আমি অবাক হই, গতকালকে দুইজন লোক একই সময় না অন্য অন্য সময় আমারে বলে যে ভাই আপনাকে চেনা চেনা লাগে। আমি বললাম আপনি করেন কি? কয় আমি চাকরি করি। দুইজনেই চাকরি করে, এরকম আলাদা আলাদা সময়। তা চাকরি করেন ভালো কথা, আপনি রাজনীতি করেন? কয় আগে করতাম, বিএনপিকে খুব ভালোবাসতাম, এখন আর বিএনপিকে পছন্দ করি না, এখন জামাত করি। মাশাআল্লাহ, দুইজনেরই একই কথা। তা আমি বললাম যে জামাত করেন ভালো, কি হয়েছে বিএনপি সমস্যা কি? কয় জিয়াউর রহমান ভালো ছিল, এরপর আর তো ভালো লোক নাই। তা আমি বললাম যে জিয়াউর রহমান ভালো ছিল, আপনার বয়স কত? কয় আমার বয়স 33। তা আমি বললাম আপনি জিয়াউর রহমানের দেখছেন, তার শাসন আমল দেখছেন? আপনার জন্ম তাহলে 91 92-তে হবে, তা সেই সময় তো খালেদা জিয়া ছিল। তো এই সমস্ত বলেন। আমি ওনার কথা আস্তে আস্তে শুনতে শুনতে বিভিন্ন কথা বলতে বলতে আমি বললাম ভাই এরকম মিথ্যা কথা বলেন কেন, এটা কি ট্রেনিং নিয়েছেন? এখন বলে যে কি বলেন? আমি বলি, আপনি কোনোদিন বিএনপি করতেন না।